বাংলাদেশে যখন থেকে শেখ হাসিনা সরকারের পতন হয়ে অন্তর্বর্তীকালীন ইউনূস সরকারের রাজত্ব শুরু হয়েছে, তখন থেকে ভারতের সাথে বাংলাদেশের বাণিজ্যিক সম্পর্ক ভাঙনের মুখোমুখি এসে দাঁড়িয়েছে। আর এই ভাঙনের প্রভাব বর্তমানে দৃশ্যমান। বাণিজ্য কর্মকাণ্ড হ্রাসের পর বাংলাদেশ এখন 3টি স্থলবন্দর বন্ধের ঘোষণা দিয়েছে। যে সব স্থলবন্দরগুলি বন্ধের ঘোষণা দিয়েছে তার মধ্যে রয়েছে নীলফামারীর চিলাহাটি, চুয়াডাঙ্গার দৌলতগঞ্জ এবং রাঙামাটির তেগামুখ স্থলবন্দর। মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদে এক সভায় এই 3টি স্থলবন্দর বন্ধের সিদ্ধান্ত নেন। 3টি স্থলবন্দরই ভারতের সাথে আন্তর্জাতিক সীমান্তের কাছে অবস্থিত। এই স্থলবন্দরগুলি থেকে কোনো বাণিজ্যিক কার্যক্রম চলছে না। এই কারণে ইউনূস সরকার ব্যয় কমাতে এই সিদ্ধান্ত নিয়েছে। ইউনূস সরকারের এই সিদ্ধান্ত ভারতের বাংলাদেশ ট্রান্সশিপমেন্ট পরিষেবা বাতিল করার সিদ্ধান্তের কয়েক মাস পরে এসেছে। সূত্রের খবর, ভারত মে জুন মাসে বাংলাদেশে ট্রান্সশিপমেন্ট পরিষেবা বাতিল করে এবং বলে যে শুধুমাত্র কলকাতা এবং মুম্বাই বন্দর ব্যবহার করা হবে বাণিজ্যের জন্য। আসলে নীলফামারীর চিলাহাটি স্থলবন্দর পশ্চিমবঙ্গের হলদিবাড়ির সাথে, চুয়াডাঙ্গার দৌলতগঞ্জ স্থলবন্দর পশ্চিমবঙ্গের মাজদিয়ার সাথে এবং রাঙামাটির তেগামুখ স্থলবন্দর মিজোরামের ডেমাগড়ির সাথে সংযুক্ত। এই স্থলবন্দরগুলি বন্ধ করার পাশাপাশি বাংলাদেশ সরকার হবিগঞ্জের বাল্লা স্থলবন্দরটিও বন্ধ করে দিয়েছে। এই স্থলবন্দরের কাজ তখনও ভারত কর্তৃক সম্পন্ন হয়নি। এই স্থলবন্দরটি ত্রিপুরার খোয়াইয়ের কাছে অবস্থিত। সংবাদ মাধ্যম সূত্রে খবর, ভারত কর্তৃক ট্রান্সশিপমেন্ট সুবিধা নিষিদ্ধ করার পর সড়কপথে বাণিজ্য উল্লেখযোগ্যভাবে হ্রাস পেয়েছে। শুল্ক ও অন্যান্য সমস্যার কারণে পাটজাত পণ্য ও পোশাক আমদানি প্রায় বন্ধ হয়ে গেছে। বাংলাদেশ সরকার বাণিজ্য কার্যক্রম হ্রাসের কারণে এই বন্দরগুলির কার্যক্রম পরিচালনার ফলে সৃষ্ট আর্থিক চাপের কথাও উল্লেখ করেছে।